কাউকে চাঁদা তারা দিবে না এবং চাঁদা নিতে আসলে হাত পা গুড়া করে দিতে হবে। আর তারা না পারলে আমাদের শরণাপন্ন হবে, আমরা হাত পা গুড়া করে দিব। এই দেওয়া এবং নেওয়া দুটোই বন্ধ। এই অলিতে গলিতে যেখানে সরকারি জায়গায় রাস্তার পাশে ছোটখাটো দোকান আছে, সবার কাছে গিয়ে আমার এই মেসেজটা পৌঁছে দিবেন। এই সিদ্ধিরগঞ্জ হবে আজ থেকে সম্পূর্ণ চাঁদামুক্ত। এবং যারা ষড়যন্ত্র করতেছে আমাদের বিএনপির বিরুদ্ধে, তাদের জন্য হুঁশিয়ার, হুঁশিয়ারি। যা করেছ শেখ হাসিনার স্বৈরাচারের সময়, সেই দিন ফুরিয়ে গেছে। আজকের দিন ভিন্ন। অনেক ত্যাগের বিনিময়ে গণ আন্দোলনের মাধ্যমে অভ্যুত্থান ঘটিয়ে স্বৈরাচারী শেখ হাসিনাকে দেশ ছাড়া করা হয়েছে। কাজেই তোমরা যদি আজকে মনে করো আবার তোমরা ষড়যন্ত্র করে আবার স্বর্গরাজ্য কায়েম করবে, মাতৃগর্ভে আছো, যা অপরাধ করেছো অপরাধের শাস্তি তোমাকে পেতেই হবে। মনে রাখবা, কোনো শক্তি, অনেকে নাকি আমাদের কোনো কোনো দলের নেতা কর্মীকে ম্যানেজ করে সত্তা করে, কারা ভিডিও করে প্রচার করে বিএনপির বিরুদ্ধে দোষ দিয়ে যারা তারেক রহমানের বিরুদ্ধে স্লোগান দেয়, এটা কত বড় উদ্দেশ্য প্রণোদিত আপনারা বুঝতে পারছেন। এই উদ্দেশ্য নিয়ে যারা কাজ করছে তাদেরকে রেহাই করা হবে না। অতীতে কারা কি করেছে, এখনো কারা কি করে, এগুলো আমাদের কাছে আছে, এগুলো সম্পূর্ণ জনগণ জানে। প্রয়োজনে এগুলা প্রকাশ করা হবে এবং তাদেরকে যথাযথ উপযুক্ত জবাব দিতে হবে। সেই জন্য আপনারা প্রস্তুতি নেবেন। কোনো ষড়যন্ত্র করে যেন আগামী দিনের বাংলাদেশ গড়ার যে স্বপ্ন তারেক রহমানের বিএনপির, সেই স্বপ্নকে যেন কেউ বানচাল করতে না পারে।